নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি বাগান বাড়ি নিয়ে এসেছি। সম্পূর্ণ জমিটি বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে এবং 20 ফিট রাস্তার পাশে, অর্থাৎ 20 fit পিচ রাস্তার পাশে এই বাগান বাড়িটি। কারেন্ট, টাইম কলের জল সমস্ত কিছুই অ্যাভেলেবেল রয়েছে এবং বারুইপুর জংশন থেকে খুবই কাছাকাছি, দামও অত্যন্ত কম রয়েছে। তো চলুন বন্ধুরা, আগে আমি এই বাগান বাড়িটি দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি হলো Baruipur to Canning high road. একেবারে সোজা বাঁ দিকে চলে গেছে বারুইপুর রেলগেট, অর্থাৎ বারুইপুর জংশন হয়ে নরেন্দ্রপুর হয়ে একেবারে যাদবপুর 8B bus stand হয়ে সরাসরি কলকাতার সঙ্গে যুক্ত। এখান থেকে মাত্র 5 কিলোমিটার বারুইপুর জংশন এবং ডান দিকে চলে গেছে ক্যানিং, এখান থেকে 20 কিলোমিটার। এবং পাশেই রয়েছে এখানে পেট্রোল পাম্প, হোটেল সমস্ত কিছুই রয়েছে। এবং এই হাই রোড থেকে এই হলো 20 ফিট একটি পিচ রাস্তা, সোজা চলে গেছে একেবারে এই বাগান বাড়ির পাশ থেকে সোজা চলে গেছে আরও পাড়ার মধ্যে। এবং এখানে মূলত দু সাইডেই দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় কিন্তু বাগান বাড়ি। এখানে প্রচুর বাগান বাড়ি রয়েছে, পিকনিক স্পট রয়েছে। তো চলুন বন্ধুরা আমার সঙ্গে। এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত রামনগর এলাকা এবং রামনগর মৌজা। তো দেখতেই পাচ্ছেন বাঁদিকে পরপর কিন্তু প্রচুর বাগান বাড়ি দেখতে পাবেন, প্রচুর সব বিঘার পর বিঘা জমি নিয়ে বড় বড় বাগান বাড়ি, পিকনিক গার্ডেন। খুব সুন্দর একটি এলাকা এবং কারেন্ট, টাইম করে জল সব কিছুই রয়েছে। এবং আপনারা ফোর হুইলার গাড়ি নিয়ে আরামসে এই রাস্তা দিয়ে বাগান বাড়িতে সরাসরি চলে আসতে পারবেন।
তো বন্ধুরা দেখুন, এবং এই জায়গাতে আসতে হলে আপনারা ট্রেনে আসতে পারেন। শিয়ালদহ থেকে বারুইপুর লোকাল ধরে বারুইপুর জংশন নামবেন এবং একটি অটো ধরে আপনারা রামনগর হাই স্কুল এই কাছাকাছি এখানে নামতে হবে। নামলে আপনারা আরামসে এই বাগান বাড়িতে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, আমি এই বাগান বাড়িতে চলে এসেছি। এই হলো বাগান বাড়ি। ডান দিকে আমি অবশ্যই দেখাবো, আপনারা একটু অধৈর্য না হয়ে বন্ধুরা ধৈর্য সহকারে আপনারা বাগান বাড়িটি দেখুন। এই হচ্ছে বাগান বাড়ির ফ্রন্টেজ, সম্পূর্ণ বাউন্ডারি প্রাচীর দেওয়া। এই দেখুন, এই ফ্রন্টেজ রয়েছে 230 fit, 230 fit frontage এই বাগান বাড়িটির এবং সম্পূর্ণ বাউন্ডারি দিয়ে ঘেরা রয়েছে দেখতে পাচ্ছেন, এবং প্লাস্টার করা, রং করা, সমস্ত রেডি কমপ্লিট রয়েছে। এবং এই বাগানবাড়ির মধ্যে প্রচুর ফলন্ত ফলের গাছ রয়েছে বড় বড়, সেগুলিও আমি দেখাচ্ছি। দেখুন, আম, জাম, কাঁঠাল, পেয়ারা, লেবু প্রচুর রয়েছে এখানে, সুবিশাল গাছে ভরপুর রয়েছে এখানে এবং খুবই মনোরম পরিবেশের মধ্যে এই বাগান বাড়িটি। এবং এই বাগান বাড়ি ছেড়ে সামনের দিকে আরও যত এগোবেন ততই বড় বড় বাগান বাড়ি আরও দেখতে পাবেন। খুব সুন্দর পরিবেশ। এই হলো ফ্রন্ট সাইড এবং দেখতে পাচ্ছেন এই হলো ব্যাক সাইড। সম্পূর্ণটাই বাউন্ডারি প্রাচীর দিয়ে ঘেরা রয়েছে, কোনো সমস্যা নেই। আপনাদের এক টাকাও খরচা করার কোনো প্রশ্নই ওঠে না বন্ধুরা, সমস্ত কিছুই রেডি রয়েছে। বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবং এত সুন্দর একটি প্রপার্টি কিন্তু আমি আগে দেখিনি। এই বাগান বাড়িটি আপনারা নিশ্চিন্তে কিনতে পারেন। এর পেপারসপত্র A to Z সম্পূর্ণ ক্লিয়ার রয়েছে, রেকর্ড দলিল সবই রয়েছে এবং জমিটি কিন্তু শালি রয়েছে, বাস্তু নয়, শালি জমি। এবং ভিতরে আমি অবশ্যই দেখাবো। তো এই হলো মেন গেট, একদম সম্পূর্ণ গ্রিল দিয়ে দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটি মেন গেট বসানো রয়েছে। এটি সম্পূর্ণ খুলে দিলে আপনারা ফোর হুইলার গাড়ি নিয়ে আরামসে বাগানের মধ্যে প্রবেশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি বাগান বাড়ি, 230 fit ফ্রন্টেজ রয়েছে এই বাগান বাড়িটির। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে আমি ভিতরটা আপনাদেরকে দেখিয়ে দিই।
আমি বাগানের মধ্যে প্রবেশ করলাম এবং প্রবেশ করেই দেখতে পাচ্ছি বাঁদিকে খুব সুন্দর একটি ফুলের গাছ রয়েছে এবং বাহারি গাছ রয়েছে। বাগানটি খুবই সুন্দর সাজানো। আপনারা যদি চান বন্ধুরা, আরও সুন্দরভাবে আপনাদের মনের মতো করে এই বাগানটি সাজিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ জায়গাটি কিন্তু বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে এবং বারুইপুর জংশন থেকে এমন কিছু দূরত্ব নয়, মাত্র 5 কিলোমিটার। পরিবেশটা খুবই সুন্দর, চওড়া রাস্তার পাশে এবং সম্পূর্ণ হাইল্যান্ড করা জমি দেখতে পাচ্ছেন, উঁচু জমি এবং পিছনের দিকে একটি পুকুরও আছে, আমি অবশ্যই দেখাবো। তার আগে দেখুন কত সুন্দর বাহারি গাছ বসানো রয়েছে, চতুর্দিকে ফলে ফুলে ভরা একটি বাগান। আপনারা যদি চান বন্ধুরা, এই বাগান বাড়িটি নিয়ে আপনারা কিন্তু আরও সুন্দরভাবে সাজিয়ে পিকনিক স্পট হিসাবে কিন্তু ভাড়া দিতে পারবেন। খুবই সুন্দর একটি বাগান বাড়ি, আপনাদের মান্থলি একটা ভালো ইনকামও চলে আসবে কিন্তু, বা যে কোনো ধরনের প্রজেক্ট আপনারা এখানে করতে পারেন বা কারখানাও করতে পারেন। খুবই সুন্দর পরিবেশের মধ্যে খোলামেলা পরিবেশ পুরোপুরি। দেখুন এই একটি পেয়ারা গাছ রয়েছে এবং বাউন্ডারি প্রাচীরের পাশে সারিবদ্ধভাবে সুপারি গাছ লাগানো রয়েছে এবং এই হলো বাগানের একদম মিডিল পজিশন। এখানে বেদি করা রয়েছে এবং একটি বাহারি গাছ বসানো রয়েছে। এখান থেকে স্টার্ট হচ্ছে এই পর্যন্ত, এখান থেকে স্ট্রেট করে একেবারে এই পর্যন্ত এবং এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত এবং এখান থেকে এইভাবে স্ট্রেট করে স্ট্রেট একেবারে এই পর্যন্ত। এই হলো 1 বিঘা 13 কাঠা একটি জমি, 1 বিঘা 13 কাঠা জমি এবং সম্পূর্ণ রেডি করা জমি এবং বড় বড় ফলের গাছে ভরপুর হয়ে রয়েছে, ফলন্ত গাছ এখানে প্রচুর রয়েছে বন্ধুরা। আমি সবই দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখুন এবং যথেষ্ট কম দামে এই বাগান বাড়িটি বিক্রয় হবে। দেখুন এই হচ্ছে লেবু গাছ, ফলন্ত লেবু গাছ, লেবু ঝুলছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
যত দ্রুত সম্ভব বন্ধুরা আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং এই বাগান ভিজিট করুন। মালিকের বিশেষ আর্জেন্ট প্রয়োজনে মালিক দ্রুত এটি সেল করতে চাইছে, বিশেষ টাকার প্রয়োজন রয়েছে। তো আপনারা যত দ্রুত সম্ভব আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তো বন্ধুরা, এই হলো একটি লিচু গাছ। দেখুন প্রচুর লিচু হয়েছে, এতে প্রচুর হয়েছে লিচু। যতগুলি গাছ আছে বন্ধুরা সবই কিন্তু ফলন্ত গাছ, ফলে ফুলে ভরা রয়েছে। মনোযোগ সহকারে দেখবেন একটু ভিডিওটি। দেখুন চতুর্দিকে এই যে বাউন্ডারি প্রাচীরের পাশে যত গাছ দেখতে পাচ্ছেন সমস্তটাই কিন্তু এই বাগানের মধ্যে বসানো রয়েছে। তো চলুন আরও বড় বড় ফলের গাছ রয়েছে এখানে, সেগুলি আপনাদেরকে দেখাই। এই হলো পেয়ারা গাছ, দেখুন একটি ফলন্ত পেয়ারা গাছ রয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন বড় বড় সুপারি গাছ রয়েছে পাশে এবং একটি নারিকেল গাছ রয়েছে, আম গাছ রয়েছে এখানে পরপর অনেকগুলি, জাম গাছও রয়েছে। আমি সবই দেখাবো বন্ধুরা। বাগান পুরোপুরি গুছানো রয়েছে, আপনাদের এক টাকারও কোনো খরচ নেই। আপনারা আসবেন, এর মধ্যে আরও সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে বাগানটি আপনারা পিকনিক স্পট হিসাবে ভাড়া দিন, দেখবেন একটি ভালো ইনকাম আপনাদের চলে আসবে। তো দেখুন বন্ধুরা, এখানে যেহেতু ধসে না যায়, গাছগাছালিগুলো রয়েছে যেহেতু, সেখানে কিন্তু ক্লমন দিয়ে 10 ইঞ্চি মোটা করে কিন্তু গাঁথুনি করা রয়েছে পুকুরের দিকে, সেফটির কারণে। খুবই সুন্দর খরচ করেছে মালিক ভালোই। এবং টোটালটা চতুর্দিকে বাউন্ডারি প্রাচীর আপনারা তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো এই হলো লিচু গাছ, দেখতে পাচ্ছেন প্রচুর হয়েছে লিচু। তো বন্ধুরা, আমি ভিডিওর ডেসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির ফোন নম্বর দিয়ে দেবো, আপনারা কিন্তু সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আরও যদি কিছু জানার থাকে তাহলে অতি অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। দেখুন খুবই সুন্দর সুবিশাল একটি জায়গা এবং উপরে কোনো হাই টেনশন লাইন নেই, কিচ্ছু নেই, পুরোপুরি ফ্রেশ একটি প্রপার্টি। দেখুন এই হলো একটি বিশাল বড় আম গাছ, এখানেও প্রচুর আম ধরেছে। দেখুন খুবই সুন্দর বড় বড় আম গাছ বসানো রয়েছে।
তো বন্ধুরা, এখান থেকে আপনারা মাত্র 2 মিনিট গেলে, 2 মিনিট তাও লাগবে না, 1 থেকে 1.5 মিনিট গেলে আপনারা যেমন Baruipur to Canning high road পেয়ে যাচ্ছেন, তেমনই মাত্র 5 মিনিট গেলে আপনারা কিন্তু রামনগর বাজার পেয়ে যাবেন। সেখানে ব্যাংক, এটিএম, স্কুল, সকাল বিকাল সবজি মার্কেট, মাছ বাজার, A to Z সব কিছুই কিন্তু আপনারা পরিষেবা এখানে পেয়ে যাবেন। দেখুন, জমির শেষ প্রান্তের দিকে বিশাল বড় একটি সবেদা গাছ রয়েছে এবং সুপারি গাছ, পেয়ারা গাছ, কলা গাছ প্রচুর রয়েছে এখানে বন্ধুরা। সাজানো, পুরোপুরি সাজানো গুছানো রয়েছে। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি গাছ। বন্ধুরা, আপনারা যারা বাগান বাড়ি খুঁজছেন, ফ্রেশ কাগজপত্রের বাগান বাড়ি, তো সেসব বন্ধুদের রিকোয়েস্ট করব আপনারা যত দ্রুত সম্ভব আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমি এই বাগান বাড়ির দাম জানিয়ে দেব বন্ধুরা। এই বাগান বাড়িটি টোটাল আছে 1 বিঘা 13 কাঠা এবং কাগজপত্র অল ক্লিয়ার আছে। আমি পছন্দ হলে প্রপার্টিটি অবশ্যই মালিকের সঙ্গে বসিয়ে দেব। এই প্রপার্টির টোটাল মূল্য রয়েছে মাত্র 80 লাখ টাকা। 80 লাখ টাকাতে আপনারা এত সুন্দর একটি বাউন্ডারি ঘেরা ফলের গাছ সহ একটি বাগান বাড়ি পেয়ে যাচ্ছেন খুবই কম প্রাইজের মধ্যে এবং বারুইপুর জংশন থেকে খুবই কাছাকাছি। আপনারা সময় নষ্ট করবেন না বন্ধুরা, দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তো দেখুন, মালিক এখানে একটু কমই আসে ওনার প্রাইভেট কাজের জন্য। তো আপনারা আসুন, বাগানটি আরও সুন্দরভাবে আপনারা সাজিয়ে নিন, সুন্দরভাবে আপনারা সাজিয়ে নিন, তাতে দেখতে আরও সুন্দর লাগবে। দেখুন, এখানেও যেসব আম গাছগুলি বসানো রয়েছে সবগুলি আম গাছে কিন্তু আম হয়েছে দেখুন। এবং এখানে একটি ওয়াশরুম রয়েছে, প্লাস কেয়ারটেকার থাকার জন্য সেখানে কিন্তু একটি রুম রয়েছে। এবং এই যে গোল করে বেদি করা রয়েছে এখানে বসার জন্য, সেগুলি কিন্তু করাই রয়েছে এখানে। জাস্ট একটু গুছিয়ে নিতে হবে বন্ধুরা। এখানে কোনো পার্টি, পলিটিক্যাল নেতার কোনো সমস্যা নেই, আপনারা নিশ্চিন্তে এই প্রপার্টি কিনতে পারেন। প্রপার্টির যে দাম সেই দাম দিয়ে কিনলেই হবে, এক টাকাও কাউকে অতিরিক্ত দেওয়ার কোনো প্রশ্নই নেই।
এই হলো ওয়াশরুম। ওয়াশরুমের পাশে যে রুমটি আমি দেখাচ্ছি, এই যে সামনে রয়েছে, এই রুমটি হলো কেয়ারটেকার থাকেন, বাগানের দেখাশুনো, পরিষ্কার পরিচ্ছন্ন এগুলি করেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু ধৈর্য হারাবেন না। যে কোনো জিনিস কিনতে হলে বন্ধুরা ভালোভাবে দেখে নেওয়াটা এটা আপনাদের অবশ্যই দরকার। অর্থাৎ ধৈর্য না হারিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে কিন্তু আপনারা আরও বেশি কিছু জানতে পারবেন। যদি কিনতে চান সঠিক জমি, তাহলে অবশ্যই ভিডিওটি ডিটেলসে দেখুন, পুরোটাই দেখবেন। এটা আমার পক্ষ থেকে কিন্তু রিকোয়েস্ট রইল। বন্ধুরা, সবসময় কিন্তু সঠিক কাগজপত্রের এবং এত সুন্দর বাগান বাড়ি কিন্তু পাওয়া যায় না। তো অনেক দিনের চেষ্টার ফলে এই বাগান বাড়িটি পেয়েছি, সস্তা এবং সঠিক কাগজপত্রের এবং জংশনের খুবই কাছাকাছি। তো আপনারা সময় নষ্ট করবেন না। যেসব বন্ধুরা কিনতে ইচ্ছুক তারা কিন্তু আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন এবং আমরা সরাসরি আপনাদের এই বাগান বাড়িতে নিয়ে চলে আসব। তো আপনারা নিশ্চিন্তে এই প্রপার্টি কিনতে পারেন, কারণ সব কিছুই কিন্তু এখানে ক্লিয়ার রয়েছে, কোনো সমস্যা ছাড়াই কিন্তু এই বাগান বাড়ি আপনারা পেয়ে যাবেন এবং পিকনিক স্পট করে আপনারা ভাড়া দিতে পারবেন, ভালো একটি মান্থলি ইনকামও চলে আসবে। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার।